নমস্কার, আমি অলোক দাশগুপ্ত রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা অঞ্জনা নদী তীরে কবিতাটি আবৃত্তি করে শোনাচ্ছি। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা আমাকে লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। এই কবিতাটি সুবর্ণা টেলিকম অ্যান্ড জেরক্স থেকে রেকর্ডিং করা হচ্ছে। অঞ্জনা নদী তীরে চন্দনী গায়, পোড়ো মন্দির খানা গঞ্জের বায়, জীর্ণ ফাটল ধরা এক কোণে তারি, অন্ধ নিয়েছে বাসা কুঞ্জ বিহারী। আত্মীয় কেহ নয় নিকট কি দূর, আছে এক লেজ কাটা ভক্ত কুকুর, আর আছে এক তারা বক্ষেতে ধরে, গুনগুন গান গায়ে গুঞ্জন স্বরে। গঞ্জের জমিদার সঞ্জয় সেন, দুমুঠো অন্ন তারে দুবেলাই দেন। সাতকড়ি ভঞ্জের মস্ত দালান, কুঞ্জ সেখানে করে প্রত্যুষে গান। হরি হরি রব ওঠে অঙ্গন মাঝে, ঝঞ্ঝনি ঝঞ্ঝনি খঞ্জনি বাজে। ভঞ্জের পিসি তাই সন্তোষ পান, কুঞ্জকে করেছেন কম্বল দান। তীরে মূর্খিতে তার ভরে দেন ঝুলি, পৌষে খাওয়ান ডেকে মিঠে পিঠে পুলি। আশ্বিনে হাট বসে মহাধুম করে, মহাজনী নৌকায় ঘাট যায় ভরে। হাঁকাহাঁকি ঠেলাঠেলি মহাসরগোল, পশ্চিমী মল্লারা বাজায় মাদল। বোঝা নিয়ে মন্থর চলে গরু গাড়ি, চাকা দুটি ক্রন্দন করে ডাক ছাড়ি। কল্ললে কোলাহলে বাজে এক ধ্বনি, অন্ধের কণ্ঠের গান আগমনী। সেই গান মিশে যায় দূর হতে দূরে, শরতের আকাশেতে সোনার দূরে। নমস্কার।